নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে এখনো পর্যন্ত যে বা যারা প্রেস করেননি, sport pencil চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবার হননি, আমি তাদের কাছে অনুরোধ করব আসুন। দেখতেই পাচ্ছেন যে বারো হাজারের বেশি eastbengal সমর্থক, একটা eastbengal পরিবার গঠন করবো, এটাই আমার স্বপ্ন ছিল বন্ধু। গতকাল মাঠে এগারো হাজারের কাছাকাছি দর্শক হয়েছে, সংবাদ মাধ্যম তাই বলছে। আমার মতো অত্যন্ত ক্ষুদ্র চ্যানেলে বারো হাজার eastbengal সমর্থকরা কেন মাঠে যাচ্ছেন এই বিষয়টা নিয়ে কিন্তু গবেষণা করতে হবে। আর একটা কথা বলো বন্ধু, আসুন সবাই মিলে। আসল কথা, eastbengal ক্লাবের গত কয়েক মরশুম ভালো পারফরমেন্স নেই বলে অসংখ্য eastbengal সমর্থক হাত গুটিয়ে বসে আছেন। আপনি তাদের মতো করবেন না। আসুন আমরা কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে আমি প্রথমে যে গুরুত্বপূর্ণ কথাটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা কোচ কার্লোস কুয়াদ্রাতকে নিয়ে। দেখুন, বাজে রেফারিং এর শিকার ভারতীয় ফুটবলে আজকের কথা নয়, অতীতেও আমরা নব্বই দশকের শুরুতেও দেখেছি, যখন প্রদীপ নাগ, সাগর সেনদের মতো রেফারিরা ছিলেন, তখনও বাজে রেফারিং হয়েছিল, মাঠের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছিল, সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় জায়গা করে নিয়েছিল। সে ঘটনা পুনরাবৃত্তি আজও হয়ে আসছে, হয়তো হাতাহাতি হচ্ছে না। কোচ কার্লোস কুয়াদ্রাত বিদেশি কোচ, ভারতীয় ফুটবল সম্পর্কে তিনি কয়েকটা মন্তব্য করেছেন। ম্যাচের আগে সাংবাদিক সম্মেলনে তিনি নিয়মিত নাম উচ্চারণ করে রেফারিং এর করছেন। হতে হতে পারে এটা একটা স্ট্র্যাটেজি, যে মাঠে নামার আগে রেফারিদের ওপরে একটা প্রেশার, একটা চাপ সৃষ্টি করা। কোচ ভালো কাজ করেছেন, কিন্তু ভালো কাজটা কিন্তু বুমেরাং হয়ে গিয়েছে। ইস্টবেঙ্গলে ভালো করতে গিয়ে কোচ কার্লোস কুয়াদ্রাত তার অজান্তে কিছুটা খারাপই করে ফেলেছেন। তিনি কালকে হলুদ কার্ড দেখে নিয়েছেন এবং আগামীকালে বৃহস্পতিবার উড়িষ্যা এফসির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে কিন্তু আমরা ডাগ আউটে দেখতে পারবো না। দেখুন, একজন কোচের রিজার্ভ বেঞ্চে থাকা এবং গ্যালারি থেকে এই চিরকুট পাঠানোর যে পদ্ধতি, সেটার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। কোচ কার্লোস কুয়াদ্রাত থাকছেন না উড়িষ্যা এফসি। আপনারা বলতেই পারেন যে উড়িষ্যা এফসি এই মরশুমে দু দুবার দেখা হয়েছে, একবার ড্র, একবার আমরা হারিয়ে দিয়েছি। তবে আগামী বৃহস্পতিবার যে উড়িষ্যা এফসি বিরুদ্ধে আমরা খেলতে নামবো, তারা কিন্তু একটু অন্যরকম দল এবং সেখানে কোচ থাকবেন না, খেলোয়াড়দের চোট আছেন। ঠিক এরকম একটা অবস্থায় বন্ধু eastbengal ক্লাবে কিন্তু একটা অভাবনীয় ঘটনা ঘটে গেছে। গোটা মরশুমের দিকে যদি আপনারা তাকান, সেখানে আমরা দেখব যে একজন বিদেশি ফুটবলার ক্রেসপো এবং একজন বঙ্গ সন্তান সৌভিক চক্রবর্তীর মধ্যে এমন সুন্দর যুগলবন্দি তৈরি হয়ে গিয়েছিল যে মাঝমাঠ অনেক পোক্ত হয়েছিল। আসল কথা, ক্রেসপোর চোট পেয়ে মাঠের বাইরে চলে যাওয়াটা ছন্দপতন ঘটিয়ে দিয়েছিল। আগামী উড়িষ্যা এফসি ম্যাচে আমরা কিন্তু নতুন করে সেই বিদেশি স্বদেশি যুগলবন্দিকে আরও একবার দেখতে পারবো। কোচ কার্লোস কুয়াদ্রাতের উচিত এই মুহূর্তে ফোকাস করাটা হচ্ছে ম্যাচের ফলাফলে। রেফারের বিরুদ্ধে এত কথা বলতে বলতে তিনি না সাসপেনশনের আওতায় পড়ে যান।
রেফারি নিয়ে গোটা বিশ্ব ফুটবলে সমালোচনা আছে, ভার প্রযুক্তির দাবি অনেকেই করছেন, কিন্তু ভারতীয় ফুটবলের যে পরিকাঠামো এতটা ব্যয়বহুল, ভার সিস্টেম রাতারাতি হয়তো ইন্ডিয়ান ফুটবলে আসবে না এবং রেফারিং এর মানও যে রাতারাতি বাড়বে না, এটা যে একটা পদ্ধতিগত ব্যাপার, সময় সাপেক্ষ, এটাকে কিন্তু আমাদের বুঝতে হবে। তবুও তার মধ্যে দিয়েই আমাদেরকে এগোতে হবে। রেফারিং এর শিকার শুধু যে eastbengal ক্লাব হয়েছেন তা কিন্তু নয়, ইন্ডিয়ান সুপার লিগের কম বেশি প্রত্যেকটা দলই হয়েছে। একজন নিরপেক্ষ সংবাদদাতা হিসাবে আমি যত eastbengal সমর্থক হই না কেন, অন্ধ সমর্থক আমি নই, আমি চিহ্নিত করে দিচ্ছি নিজেকে। এই সত্যটা আমাদেরকে অবশ্যই মানতে হবে। গতকাল আমরা চেন্নাই এফসির বিরুদ্ধে eastbengal ক্লাবের জয় দেখেছি। একটু এদিক ওদিক হলে জয়টা হাতছাড়া হয়ে যেত। চেন্নাই দুর্দান্ত ফুটবল খেলেছেন, eastbengal যে এখন আহামরি ফুটবল খেলে তিন তিনটে পয়েন্ট অর্জন করেছেন তা কিন্তু বন্ধু নয়, সত্যটা আমাদের স্বীকার করতেই হয়। এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের যে অবস্থা, সেখানে eastbengal ক্লাবকে শুধু নিজেদের জিতে পয়েন্ট অর্জন করলেই হবে না, অন্য দলের দিকেও তাকাতে হবে। এরকম সিচুয়েশন পরিস্থিতি ছিল না। eastbengal ক্লাব টানা পাঁচখানা ম্যাচে যে পারফরমেন্সটা তুলে ধরেছে, তারপরে এরকম একটা পরিস্থিতি eastbengal ক্লাব নিজেদের জন্য ডেকে নিয়ে এসছে। সুপার সিক্সের দরজা রীতিমতো কঠিন হয়ে গিয়েছে। এই মুহূর্তে যদি আমাকে প্রশ্ন করেন যে eastbengal কি সুপার সিক্সে জায়গা করে নিতে পারবে, আমি একটা কথাই বলবো বন্ধু, ফিফটি ফিফটি। ইস্টবেঙ্গলের সুপার সিক্সে জায়গা করে নেওয়ার সম্ভাবনা যতটাই, জায়গা না করে নেওয়ার সম্ভাবনাও ঠিক ততটাই। পরবর্তী ম্যাচ উড়িষ্যা এফসির বিরুদ্ধে, তার পরবর্তী ম্যাচ এফসি গোয়ার বিরুদ্ধে, তার পরবর্তী ম্যাচ দশই মার্চ মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে। পরিষ্কার বুঝতে পারছেন আগামী তিন তিনটে ম্যাচ eastbengal ক্লাবের সুপার ফাইভে থাকা eastbengal ক্লাবের থেকে অনেকটা শক্তিশালী দলের বিরুদ্ধে খেলা। প্রসঙ্গত বলে রাখি যে তিনটে দলের বিরুদ্ধে যদি আমরা প্রথম লেগের পারফরমেন্সকে বিচার বা পর্যালোচনা করি, সেখানে কিন্তু eastbengal ক্লাবের পক্ষে খুব একটা আশাপ্রদ যে কিছু হয়েছে তা কিন্তু নয়। ঠিক এহেন অবস্থাতে আগামী ম্যাচে উড়িষ্যা এফসির বিরুদ্ধে, যেটা উড়িষ্যা এফসির হোম ম্যাচ, তারা তাদের মাঠে কলিঙ্গ স্টেডিয়ামে খেলবে, যে কলিঙ্গ স্টেডিয়ামে eastbengal ক্লাব ইতিহাস সৃষ্টি করেছে সুপার কাপ জিতে এই উড়িষ্যা এফসিকে হারিয়ে। আগেও বলেছি, এখনো বলছি, সেই উড়িষ্যা এফসি এবং এই উড়িষ্যা এফসির বিরুদ্ধে হিজাজি মাহেরকে আমরা মাঠে পাবো না, অর্থাৎ গোদের ওপর বিস্ফোরা। রক্ষণ ভাগ নিয়ে নানা রকম প্রশ্ন, গোল খেলে গোল আটকাতে পারছে না, সেখানে হিজাজি মাহেরের অনুপস্থিতি এবং যে কজন বিদেশি eastbengal ক্লাবে নতুন করে যোগদান করেছেন তারা যে ঠিক সেভাবে নিজেদেরকে মেলে ধরতে পারছেন তাও কিন্তু নয়। বলতে পারেন যে ব্রাউন তো প্রথম ম্যাচে গোল পেয়েছে, ফাঁকে তালে গোল পাওয়া আর একটা ধারাবাহিকতা রক্ষা করার মধ্যে কিন্তু ভীষণভাবে পার্থক্য আছে, ফারাক আছে। সব মিলিয়ে এই মুহূর্তে eastbengal ক্লাব খুব একটা ভালো জায়গায় দাঁড়িয়ে নেই, সুপার কাপের থেকে খারাপ জায়গায় দাঁড়িয়ে আছে। মন্দের ভালো যে সাউল ক্রেসপোকে আমরা খেলতে দেখবো, তার সঙ্গে সৌভিক চক্রবর্তীর যে বন্ডিং, যে মেলবন্ধন, সেটা যদি আমরা নতুন করে উড়িষ্যা এফসির বিরুদ্ধে দেখতে পাই। আরেকটা কথা বারবার করে বলতে হচ্ছে যে দলগত সংহতির ওপরে ভরসা করে কোচ কার্লোস কুয়াদ্রাত তার নতুন লাল হলুদ টিম বা টিম eastbengal গঠন করেছিলেন, সেটাও কিন্তু রীতিমতো ভেঙে গিয়েছে। একটা দলকে নতুন করে তৈরি করার প্রক্রিয়াটা রীতিমতো কঠিন, কোচ কার্লোস কুয়াদ্রাতের কাছে রীতিমতো চ্যালেঞ্জ। আমাদেরকে এই কোচ কার্লোস কুয়াদ্রাতের উপর ভীষণভাবে নির্ভর করতে হবে, ভরসা করতে হবে। ধন্যবাদ।